এখানে নিয়োজিত আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন আপনারা এই যে গাছ, এটা কি গাছ দেখেন, অনেকে চিনেননি, এটা বেত গাছ।
বেঁধে ফেলা হবে। সুপ্রিয় দর্শক মা বোনেরা, আপনারা জানেন এখানে 3 দিন ব্যাপী অনুষ্ঠান সেই অনুষ্ঠানে
এই বেত গাছটা কি করে, আমি একটা বিশাল বড় গজারে বনের ভিতরে আসছি। দেখেন এই গজারে বনের ভিতরে বিভিন্ন ধরনের ওষুধ পাওয়া যায়, কিন্তু এই বেত গাছটা কি করে অনেকে জানেন, অনেকে জানেন না।
যৌথ বাহিনীর অভিযান কোনো জড়াবেন না,
এই বেত গাছের গোটা, এই যে এই বেত পাতা, এই পাতা যদি নাকি আপনারা খাজলি পেসরার দাউদ একজিমার কাজে লাগে।
ঝামেলায় জড়াবেন না। অপরাধের কারণে কর্তৃপক্ষ দায়ী না।
কিন্তু আমি বলি কি কইরা, এটা মিহিম করে বাটবেন, বাইটিয়া প্রথম কি করবেন, এটারে আগুনও টালবেন, টাইলা এটারে পড়বেন, ছাই করবেন, ছাই কইরা মিহিম কইরা বাটবেন, বাইটা নারকেল তেল দিয়া খাজলি পেঁচরা দাউদও লাগান, লগে গন্ধর্ব দিবেন, ইনশাল্লাহ 100% সাইরা দেব। অনেক অনেক প্রমাণিত ওষুধ। দেখেন আমাদের কাছে অনেক অনেক প্রমাণিত ওষুধ রয়ে গেছে। আপনারা কি চান, আপনারা অনেক অনেক ওষুধ পাবেন। দেখেন আমি বিশাল বড় এক গজারে বনের ভিতরে আসছি। দেখেন এনা ওষুধ তার ওষুধ, শুধু আমি আসছি এই ভিডিও করার জন্য, আমি ওষুধ সংগ্রহ করার জন্য। আমি শুধু এই ওষুধের কারণে আপনাদের এখানে আসছি। দেখেন ভালো ভালো ওষুধ এখানে কিন্তু পাওয়া যায়, আমি এটা সংগ্রহ করার জন্য আসছি।
যারা মানুষই মানব দিবেন, আমাদের এখানে
তবে আপনারা দয়া কইরা এখন এই যে আমার ভিডিওটা দেখেন, কি গাছটা দেখেন, এটা অনেক অনেক ওষুধি গাছ। দেখেন এই যে গাছটা দেখেন, এটা চিনেননি, এটা কিন্তু অনেক অনেক উপকারী।